ইনফর্ম সৌম্য সরকারকে দলে নেওয়া হয়নি ইনফর্ম হাবিবুর রহমান সোহানকে দলে বিবেচনা করা হয়নি সুপার ইনফর্ম রিপন মন্ডলকেও আসলে আইলল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ন্যাশনাল স্কোয়াডে চিন্তা করা হলো না কারণ না নির্বাচক গাজী আসফ ফিলিপুর মতে তারা এখনো জাতীয় দলে খেলার যোগ্য না অথচ এই হাবিবুর রহমান সোহান রাইজিং স্টারস এশিয়া কাপে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছেন দুশোর উপরে রান করেছেন আর রিপন মন্ডল তো টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন কি দুর্দান্ত খেলেছেন তিনি সেমিফাইনাল ইন্ডিয়ার কি দুর্দান্ত খেলেছেন রিপন মন্ডল ফাইনালে পাকিস্তানের বিপক্ষে তারপরেও জাতীয় দলে তার আসলে জায়গা হলো না কারণ গাজী লিপো আস্থা রেখেছেন পারভেজ হোসেন ইমন কিংবা জাকের আলী অনিকের ওপরে আপনি আমাকে একটু বলুন কোন বিবেচনায় ঠিক এই মুহূর্তে পারভেজ হোসেন ইমন এবং জাকের আলী অনিক সৌম্য সরকার এবং হাবিবুর রহমান সোহানের চেয়ে বেটার পারফর্মার বেটার ক্রিকেট এই মুহূর্তে খেলছেন কোন স্ট্যাটিস্টিক্সে কোন পরিসংখ্যানে তারা এগিয়ে রয়েছেন আমার আসলে সেটা বোধগম্য নয় যাই হোক ফলাফল যাওয়া তাই হয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ভরাডুবি ম্যাচটা বাংলাদেশ হেরেছে উনচল্লিশ রানে একশো একাশি করেছিল চার উইকেটে আয়ারল্যান্ড এবং খেলা দেখে মনে হয়েছে মাইটি আইরিশদের বিপক্ষে বাংলাদেশ খেলতে নেমেছে মানে এরকমই আসলে মনে হয়েছে এবং যারা খেলেছেন না তারা স্পিন খেলতে পারেন না তারা ফাস্ট বোলিং খেলতে পারেন না তারা স্লোয়ার খেলতে পারেন না তারা বাউন্সার খেলতে পারেন না তারা ইয়র্কার খেলতে পারেন কোনো কিছুই খেলতে পারেন বলে তো মনে হয়নি কারণ যেখানে যে উইকেটে যে স্পোর্টিং উইকেটে একশো একাশি করলো আয়ারল্যান্ড সেখানে বাংলাদেশ ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে তুলেছে চার উইকেট হারিয়ে বিশ রান খেলা তো ওখানেই শেষ এই ম্যাচকে আর জেতা সম্ভব তারপরে বাংলাদেশ বিশ ওভার ব্যাটিং করেছে তাহিদ রিদার কারণে তাহিদ রিদার তার ক্যারিয়ারের পঞ্চম হাফ সেঞ্চুরি তুলেছেন এবং ক্যারিয়ার বেশ তিরাশি রানের একটা ইনিংস খেলেছেন অর্থাৎ বাংলাদেশ যে টোটাল 142 করেছে তার ভেতরে 83 রানই তাভিদ হৃদয়ের আর বাকি সবাই মিলে করেছেন 59 রান যদি আয়ারল্যান্ড গোটা ছয়ে ক্যাচ ফেলে না দিত তাহলে বাংলাদেশ অল আউট হতো তাহলে বাংলাদেশ আসলে 100 রানও করতে পারতো না ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচে টি-20 সিরিজে বাংলাদেশ দুইবার অল আউট হয়েছে এবং এইবার আয়ারল্যান্ডের বিপক্ষে 9 উইকেট পড়ে গেল এই ম্যাচে আসলে বাংলাদেশ অল আউটই হয়ে যেত সো এই হচ্ছে আমাদের ব্যাটিং পারফরম্যান্সের অবস্থা তারপরে ওই একই একাদশ ওই একই স্কোয়াডের উপরেই আমাদের প্রধান নির্বাচক আস্থা রেখেই চলেছেন সে কারণেই হয়তো লিটন বলেছেন দলটা আসলে কার কারণ তার সাথে তো আলোচনা করা হয় না শোচনীয় আসলে পারফরমেন্স আর যদি আইরিশদের ব্যাটিং এর কথা বলি খুবই পজিটিভ অ্যাপ্রোচে তারা ব্যাট করেছে পল স্টারলিং টিম ট্র্যাক্টর হ্যারি ট্র্যাক্টর লরকান টাকার এবং হ্যারি ট্র্যাক্টর পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানের একটা ইনিংস খেলেছেন বাংলাদেশি বোলারদের ভেতরে তানজিম হাসান সাকিব চার ওভার বল করে একচল্লিশ রানে দুই উইকেট নিয়েছেন একটা করে উইকেট পেয়েছেন বিশাদ হোসেন এবং শরিফুল ইসলাম মূল ব্যর্থতার জায়গা ব্যাটিং বারবার আসলে এই ব্যাটিং এ বাংলাদেশ কলাপস করছে এবং সবাই নির্বিকার আসলে এখানে উন্নতি কিভাবে সেই ব্যাপারে কারো কোনো চিন্তা ভাবনা আছে সেটা নেই এবং আরেকটা ব্যাপার ঘটেছে সেটা হচ্ছে সাইফ ব্যাটিং অর্ডারটা চেঞ্জ করে ফেলা পারভেজ হোসেন ইমনকে খেলাতে গিয়ে ওপেনিং এ সাইফ আর নামানো হয়নি তাকে নামিয়ে আনা হয়েছে চার নাম্বারে সো এই ধরনের ঘটনাগুলোর ফলে বাংলাদেশ হারলো আয়ারল্যান্ডের বিপক্ষে এবং টানা চারটা টি টোয়েন্টি হারলো ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন হয়েছে ঘরের মাটিতে এবার ঘরের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি হারলো এই নিয়ে তিনবার আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ হারলো এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কন্ডিশনটা এত সুন্দর স্পোর্টিং উইকেট এত সুন্দর বল ব্যাটে আসছিল এরকম সুন্দর ব্যাটিং উইকেটে যেখানে অপোনেন্ট একশো একাশি করতে পারে সেখানে বাংলাদেশ মুখ থুবড়ে পড়ে কি শোচনীয় ব্যাটিং ব্যর্থতা মানে এটা চিন্তাই করা যায় না ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্কতে আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং